بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم الى اخر الايه وقال سبحانه هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وقال رسول الله صلى الله عليه وسلم والله بعينه فريضه على كل مسلم وقال صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه كلا الحديثين في السهلين اليوم نبدأ بعون الله سبحانه وتعالى التربية أو التدريبية الدورة التدريبية لتأهيل أي موضوعات في منطقة تنجيل شمال بنغلاديش وحضروا فيه الاخوه الاكارم من ال من ال... اساتذه الكلام والطلاب من الجامعات والمدارس والمعاهد والحلقات تحفيظ القران الكريم الله سبحانه وتعالى ان يثبت واياكم লেমা ফিহে সলাহ অল ফলাহ অলাহেরা আমরা বলি আমি সম্মানিত আমার উস্তাদ শেখ আবদুল্লাহ হফিজল্লাহ আমার উস্তাদ শেখ মুজিব হফিজাবুল্লাহ এবং আরো আছেন সকলকে আমরা অভিনন্দন আল্লাহর আল্লাহদ্দিনের একটি অন্যতম মসজিসে শরীর হওয়ার বর্ষণ করার কফি দিন দিলেন আমাদের শ্রী মোহানবুল্লাহ আলমিনের আল ইসান দরবারে লক্ষ্য করে সে সুগর করি এবং বলি আলহামদুলিল্লাহ আর যে মহান আল্লাহ আমাদেরকে তফিক দিয়েছেন কিছু দিন শেখার জন্য সময় নাই করতে আমরা আজকে কিছু এমন জিনিস জানবো যা ইতিপূর্বে জীবনে শুনিও নাই দেখি নাই জানি না

সর্বপ্রথম প্রথম আল্লাহ আলমিন যখন আল্লাহ নবীকে অহি প্রদান করলেন গাঁর হেরাতে সেখানে তিনি প্রথমে বুখারি শরীফের সহি বুখারিতে গ্রহ্মী জামা সকলে জানি জি সাল্লাম এসে বললেন এ করা এ মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম রসুল বললেন মা আনা বেপারি আমি তো করতে জানি না তিনবার পুনরাবৃত্তির পর আল্লাহ রাসুলকে আলিঙ্গন করলেন বুকে চাপ দিলেন এরপর আল্লাহ রাসুল করলেন এখান থেকে মহাদসিন ক্যারাম হাফিকিম পোকাহা ওলামাউল আল সাহেব তারা বলছেন তাদের মত ব্যক্ত করছেন যে দলিল ধর্মকে এই রশ্বর জগতে সবচেয়ে জরুরি বিষয় হলো এই হাজার করা যা স্পষ্ট দলিল এই প্রথম জিব্লা আল্লাহ রাসূলকে বললেন আপনি দাওয়াত দেন বললেন না আপনি সালাত আদায় করেন সিয়াম আদায় করেন যাকাত দেন হওয়া করেন বুঝি বললেন না বললেন কী বললেন এ করা হ্যারাসেল করুন সুতরাং আমাদেরকে করতে হবে আমাদের দেশে তথা ভারত ও মহাদেশে বহু লোক থেকে দূরে যারা ব্যবসায়ী তারা দূরে যারা বৃদ্ধ তারা দূরে যারা জেনারেল শিক্ষিত তারা ওই দৈনি বিক্রস্ত করে আর যারা বাংলা শিক্ষিত তারা পাশ করার পর নিজ নিজ কর্মসে তারা ব্যস্ত থাকে অর্থাৎ চাকরি বাকিতে সুতরাং করার লোক খুব কম ছাত্ররা কি করে যা সিলেবাসে পাশ করার জন্য সেটাই অথচ পড়তে হবে দিনের মৌলিক বিষয়সমূহ আর হলো তাকেই আগে তাহলে জানতে হবে এরপর জানতে হবে তাহলে জানার পর ইসলামকে কীভাবে কুসূচিত থেকে এই মুক্ত থেকে মুক্ত করা যায় পুলিশ থেকে মুক্ত করা যায় কীভাবে কুসুমস্তিহ্ন করা যায় কিভাবে স্বচ্ছ শরীর পানির মতো শুভ্র আকার যেটা সেরকমভাবে বোঝা যায় যেভাবে আকাল শুন বুঝেছেন বা বলেছেন কেরাম বুঝেছেন আমল করেছেন তাবিনে কেরাম তারাও আমল করেছেন বুঝেছেন এবার পরবর্তীতে মহাদিস কেরাম ফোকাহায় আবাম সকলেই যে আমাদের সেটা আমাদের আমল করতে হবে প্রথমত আমাদেরকে জানতে হবে তাহিদের গুরুত্ব তাহিদের গুরুত্ব হল যেই মক্কা নগরীতে আল্লাহ রসুলের আবির্ভাবে পূর্বে মানুষ মানি কাটাকাটি হানাহানি নিত্যদিনের কাছে তার যাদের এরপর যারা সরদায়ী সরদায়ী পাপটা ছিল যারা নিজের মেয়েকে জীবন্ত দাফন করছে কব কবরস্থ করছে সমাহিত করেছে মদ যাদের ছিল একটা পেশা এই সমাজ যেন আলোচনা আসলেন তখন সমাজ ছিল আমাদের বর্তমান বিশ্বের যে আরো নিম্ন স্তরে নিম্নমানের আরো পধপথনের অত্যন্ত তারা নিমজ্জিত ছিল আল্লাহর অশেষ রহমতে বিশেষ করোনায় আল্লাহ রসুলের দাওয়াতের ফলে মানুষ সেই অন্ধকার শ্রমকে বের হয়ে সারা পৃথিবীতে সবচেয়েতে সৌলজ্জ রূপে তারা আবির্ভাব ধরবাদ তাদের পুনর্বৃত্তি মানে নতুন জীবন শুরু হলো জীবন ওমরা জানান হল যিনি ছিলেন আল্লাহ রসুলের ঘোর আর তিনি ইসলাম গ্রহণ করার পর ঘরের দাঁড়িয়ে মসজিদ হারান দাঁড়িয়ে বললেন কে আসো আসো তার মায়ের মুখ খালি করতে অথবা কে আসো তার স্ত্রীকে বিধবা করতে ইত্যাদিভাবে কিছু বললেন কথা তরবারি হাতে নিয়ে আবু জাহিদ বা সাহা রবি আবু সুযান তখন শুনান হননি তাকে দেখলো যে উমর আছে এখানে তাই ভয় আর তারা কেউ নিহস্ত হলো না ওমর গাছ কাছেই গেল না

সত্য ইলা নাই সত্য উপাস্য নেই বা প্রকৃত বাবুদ নাই এখানে আমাদের একটু কথা আছে মাহবুদ সবর এসে দ্বারে বোধ করা হয় সত্য কেন মধ্যে হবে সেটার কারণ আমার বইতে লেখা আছে যেটা আমাদের দেবর লেখা আছে পৃথিবীতে বহু লোক আল্লাহ ছাড়া আরো অনেক অনেককে বাবুদ মনে করে যেমন ইহুদিরা উজাহকে মহত করে খ্রিস্টানরা মারিয়াম ইসা আলহ হেমা সালামকে নামপূর্ণ করে এরপরে আমাদের দেশে যারা আছে সনাতন ধর্ম অবলম্বীরা তারা তেত্রিশ কোটি দেবতার পূজা করে আল্লাহ ছাড়া আর প্রায় সবারই তারা পূজা করে পাখি মাছ গাছ এ আনার এইভাবে এভাবে আমাদের যারা নামে মুসলিম অনেকে যারা নামে মুসলিম তারা আল্লাহর সাথে শরিক করে আল্লাহর ইবাদত করে সিয়াম সামগত করে অনেকে আমার অনেকে উলিয়া উলিয়া দরবেশের কবরে দিয়ে চিন্তা করে আমি যে সচকিত দেখেছি উনিশশো আশাশি সালে মিরপুর শাহরীর বহু লোক চতুর্থ কবরের চতুর পাশে শেষদা দোয়া কান্নায় অনেক লোক বলছে বাবা আমাকে একটা ছেড়ে দেন একজন যাওয়া বিয়ে করলাম একটা ছেড়ে নাই কেউ বলছে বাবা আমি বিদেশ টাকা দিয়ে মার্ক যায় আপনি জায়গায় আমার দেশ নিয়ে দেন কেউ বলছে আমার জটিল অসুখ আমাকে ভালো করে দেন ইত্যাদি আর ওখানে টাকার বস্তা আর পাশেই এক দর দর বিষ বেশি এক শয়তান সাদা দাঁড়িয়ে সাদা পোশাক মাথায় পাগড়ি হাতে তুসবিল লাঠি সব ঠিক কিন্তু উনি এই সেরেপ করার জন্য মানুষদেরকে উৎসাহিত করছেন আমি শুধু আস্থা বলে চলে আসলাম এইভাবে যত মাজার আছে আমাদের দেশে হাইব্রেড মাজার তারপরে আরও অন্যান্য মাজার বহু জায়গায় আছে আপনারা জানেন জীবিত কিংবা মৃত সেখানে তারা প্রতিদিন মানত করতেছে ওখানে যে সংলপন হতে হতেছে ওখানে গিয়ে তারা দোয়া করতেছে আমি একদিন চকবাজার শাহি মসজিদে বাঘরে সাত করলাম এরপর আমার সাথে এক গোক টাইটিং করা উনি এসে উনি এসে ওই উজুখানার সাথে একটা কবর আছে সেখানে চিন্তা করলেন কেউ কিছু বললো না আমি তখন ছাত্র আমার বয়স তখন কোন আঠারো উনিশ এরকম আমি তখন জানতাম না এইভাবে অনবরত অহরহ এই দেশের মাটিতে সেরে কাজে লিপ্ত হচ্ছে বা আছে ছিল এখন আছে যারা সালাদ আদায় করে এবং সিয়াম আদায় করে এরপর জাকাত করে আর যারা কিছুই করে না তারা বলে যার পিন নাই তার শিখ নাই ভুক্তি মুক্তি এক মুক্তি দিয়েই শখ হয়েছিল সালাদ এক মন দুই মন হলে সাদ হবে না এবং তারা এক শ্রেণী ভান্ডারি ভান্ডারে বলে

এইভাবে বিভিন্নভাবে এই দেশের ইসলামকে কলুষিত করেছে করদামাক্ত করছে একবারে ভেজালে ভরে দিয়েছে এ সমস্ত লোক জাহের লোক দুনিয়াবী সন্ন্যাসী লোক এবং আর অন্যান্য কিছু আমাদের নাম থাকে আগে দলে যারা বলে যে আল্লাহ রসুল কবর জীবিত দলিল বলেন হাদিজা আল্লাহ রসুল সালাম দিলে আল্লাহ আল্লাহ জবাব দেন একটা দৈনন্দার কিন্তু এটার জব হলো আমার লেখা আছে যে আল্লাহ রসুল কবরে জীবিত ঠিক খুব রাখি আল্লাহ রসুল কবরে জীবিত ঠিক পৃথিবীর সকল মানুষিত সামনে দলিল মানে কম জীবিত বারধাকি জীবনে জীবিত দুনিয়ামী জীবনে জীবিত না দুনিয়ামী জীবনে মৃত তার জন্য হলো আল্লাহ বলছেন

এই হাজি অনেক জরি আর ওই সালানোর সব এই দুটি হাজি হাত দুটাই সহি বিরাট বিভিন্ন তো বিভাগ উদ্ধার হলো যে এই যে জীবিত এটা হলো এই গায়েবের জীবিত আল্লাহ ওই জীবিত অবস্থা পৃথিবীর প্রমাণ করতে পারে না তারা আমাদের মতো জীবিত না ওটা আল্লাহ যেভাবে জীবিত রাখছেন সেভাবে যেভাবে অন্য মানুষও কবরস্থ করার পর মালাক বহুদ এসে যখন তাদের যান কবচ করলো তাদের কবর দেওয়া হলো

খুবই মানে মর্মান্তিক সেটা হলো যখন কোনো বেইম্যান যখন কোনো ইমানহীন অথবা এক কথা বেনানাদি ইমানদান না তা কষি না কষিত না সেরকি লিপতো বেনাদি লিপত কুহৃতি লিপত সুদ ঘুড় পাঁচদারি লিপত এই লোক যখন এসে কবরে হবে অর্থাৎ ওই একই পর্যায়ে একই নিয়মে প্রশ্ন করা হবে তোমার লাগবো তোমার লোককে বলে হা হা লাদি মিথ্যা বলবে বললে আফসুস আফসুস জানি না আমার রফকে দুই নম্বর বলবে আমার নারিউ তুমি সরি আমার দিন তোমার লোক ছিল বলবে হা হা লাদি জানি না আফসুস জানি না তিন নয় প্রশ্ন এই যে লোকটি দেখা যায় আল্লাহর শুধু দেখালেন একে চিনো এ কিছু হা হা লাদি জানি না মিথ্যা বলবে আসু জেনেছে তুমি যে মিথ্যা বললে পাথার চলবে কিন্তু আল্লাহর কাছে কি চালাকি মিথ্যা কাজ হবে আল্লাহ তো আলিমুল গাইব আল্লাহ তো আলিমুল যাতে সুদূর আমাদের স্রষ্টা তখন আল্লাহ বলবে ফাইলা তুমরা তুমরা সামা আন কাতাব আব্দি ফাবরুশু মিনাল নার ফলসু মিনাল নার ওয়াফতা আল্লাহু বাদানি আল্লাহ আমার বান্দা মৃত্যু সে আমার কাছে গিয়েছিল আমার দিন আর কাছে পৌঁছছিল আমার রসূলের কাছে গিয়েছিল সে মানে নাই বিশেষ করে নাই সুতরাং একই সে দাও না যে দুধিক কাপড়ের কাপড় আছে এটাকে আগুন দ্বারা ভরে দাও আগুন পোশাক করে দাও জাহান্নামের দরজা আর এরপর দরজা সবভাবে খুলে দাও ওখান থেকে আল্লাহ চলছেন সেখান থেকে এটি মিন মেহা বিষাক্ত হাওয়ার থাকবে তার কবরে একদিক আগুন দুদিক থেকে বিষাক্ত হাওয়া এবার আবার শাস্তি তারপর এই হচ্ছে আসবে এতে মালাকুল আমা আসম একজন গভীর অন্ধ ব্যক্তি আসবে এসে তাকে লোহার দণ্ড দ্বারা প্রহার করে থাকবে তারপরে আরো শাস্তি তারপরে একটা দুর্গন্ধ যুক্ত এক কালো কুৎসি এক লোক আসবে বলবে তুমি যে আমার না থাকতা এমনি তো আমার কষ্ট হচ্ছে বিভিন্ন আজাদ ওই বলবে মানা না তুমি কি আনা আমানু কাল হাবিস আর তোমার সেই বদাম তোমার সেই তাহিন না মানা সেরে ভেদা কুহি সালা না করা এরপরে সিয়াম না রাখা জাকাত না দেওয়া হজ না করা পিতামাতার মাতার সাথে অবাধ্যতা করা ইত্যাদি মানে যত খারাপ পাস সেগুলো তোমার কাছে থাকার জন্য তোমার সাধিত্য পূরণ করার জন্য আল্লাহ পাঠিয়েছেন সে থাকার কারণে আগেও বেশি কষ্ট করে মানে দুর্গত তার সাথে এই সাহায্য থাকে এখান থেকে কি বোঝা যায় এখান থেকে বোঝা যায় যে এই ব্যক্তি কংগ্রেস কিন্তু আমরা জানি না আমাদের বোঝার ক্ষমতার বাইরে আমাদের বোঝার আমাদের ভাই এটা আইন এবং জ্ঞান আল্লাহ জানেন প্রমাণ বাস্তবতা আপনার সাথে যারা আপনার আলেম আছেন তাদের তো প্রচুর সম্মুখীন হবেন যারা একটু অন্য মেজাজি অন্য তাবিয়াতে তাদেরকে বলবেন যে আপনার তারা ইমান তারা যুক্তি রাখি তারা যুক্তি দেন মানে দলিল বিশেষ করবে না গ্রহণ করবে না তখন বলবেন যে দুইজন লোক আপনার পাশে ঘুমাইলেন তখন আপনার দুই ছেলে অথবা আপনার দুই মেয়ে অথবা স্বামী স্ত্রী মরণের পর একজনের সামনে দেখতেছে তাকে বাঘে আক্রমণ করে আসতেছে আরেকজন সম্বন্ধে তাকে শাখ আক্রমণ করতেছে দুইজনে ইউটিউব পর হাও নাও করে কেঁদে উঠলো বাচ্চা ছেলে অত বড় মানুষ মানুষ হচ্ছে কাঁদবে না কিন্তু মানে মানে একটা বিরট অবস্থা তার একটা মানে ভয়ের অবস্থা সৃষ্টি হবে সেদিন ভাই আপনি এগুলি বসা বলবে এই আব্বা অথবা ভাই অথবা ও আমাকে এইমাত্র মাত্র বাঘে আক্রমণ আসলো আপনি একটু হেল্প করলেন না এই মাত্র আরেকজন বলবে আমাকে শাখে ধর্ম আসলো আপনি আমাকে হেল্প করলেন না এর কি জবাব আছে নিদ্রা হলো ভাই মানুষ যখন ঘুমায় তখন সে এক প্রকার মারা যায় তার কাছে কথা বলেন তাকে হালকা আস্তে ডাকেন শুনবেন না কি কথা বলেন কি না আল্লাহ মিলেন লক্ষ্য করে চিন্তা শুকুর যিনি আমাদেরকে এটা বোঝার তবি দিয়েছেন যদি এই বাস্তবতা আমাদের কাছে না দিতেন তার অনেকেই নাস্তি হয়ে যেত এটার জন্য জব নাই আপনার পাশে থেকে আমি জানলেন না ডক্টর সাহেব অথবা ডাকাত একা আক্রমণ আসলো ওকে গুলি করতে ছিল অথবা ওকে মানে বহু অসুবিধিত ছিল এছাড়া আপনি বুঝলেন না আপনি নিকটে ভুড়ি থেকে তাহলে কীভাবে বুঝবেন যেটা মাটি নিয়েছে বোঝাবে পৃথিবীর স্তর চাই মাতৃগর্ভের জীবন আর দুনিয়ার জীবন আলাদা এখানে একটা শিক্ষা আপনাদের প্রথম মাতৃগর্ভের জীবন একটা বাচ্চা নয় মাস বেড়ে থাকলো অথবা দশ মাস অথবা আট মাস এরপর একজন ভূমিষ্ঠ হলো অবসানের মাধ্যমে অথবা স্বাভাবিকভাবে তারপর হওয়ার এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা পর এই বাচ্চাকে আবার মায়ের পেটে অবসনের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হয় বা স্থাপন করা হয় তারপরে সিলেট করে দেওয়া হয় এই বাচ্চাকে এক ঘন্টা বাঁচবে পাঁচ মিনিট বাঁচবে এক মিনিট বাজবে চল বাঁচবে না নয় মাস থাকলেও আর এক মিনিট কেউ থাকতে পারবে না আলাদা মাতৃতের জীবন দুনিয়ার জীবন সম্পূর্ণ আলাদা কদ্রুপ ঘুমন্ত জীবন আর সজাগের জীবন চেতনা চেতনার জীবন সম্পূর্ণ আলাদা কদ্রুপ কবরের জীবন দুনিয়ার জীবন সম্পূর্ণ আলাদা কথা ক্লিয়ার সুতরাং আল্লাহ বলে আলাদে

এটাও বলবেন সেদার এইভাবে আমাদেরকে চতুর্দিক থেকে আল্লাহর আহিত বোঝার জন্য সচেতন হতে হবে এই দিন যদি না থাকে আইন যদি না থাকে জ্ঞান যদি না থাকে তাহলে আমরা এগুলো কিছুই বলবো না জানবো না জ্ঞান না থাকলে সচেতন তাকে তাকে বল চেন বল খেলা রাখি ওদিকে যান তদ্রুপ একজন অজ্ঞান একজন জেনারেল শিক্ষিত লোক মানে জেনারেল শিক্ষিত মানে হালকা শিক্ষিত বড় শিক্ষিত অনেক বড় শিক্ষিত ধরে সেখানে তাদেরকে বলের মতো মনে করে যা ধোকা দেয় সেটাই করে বলে যে টাকা খাও মারে লক্ষ্য করি টাকা চুরি করে কলমের পেঁচে অথবা চুরি দেখতে হয় অনেক লোক দেখছি আমি বড় লোক মানে বহুত বড় লোক এই বীরিন মুখী এরপরে বেনামুখী তারপর শুধু ঘুষ রাশানের লোক শিক্ষিত লোক তাহলে সে সে শিক্ষিত সে সুশিক্ষিত না সে অন্য শিক্ষিত আল্লাহ তাদের হেদার দান করুক সুতরাং আমাদের শিক্ষা হলো এমনি দিনের গুরুত্ব নাম্বার ওয়ান মানে এমনি দিন মানে তাও জানতে হবে তাও শিখতে হবে ওই যে বলছিলেন আল্লাহ বললেন আল্লাহ রসুলকে বলতে বললেন হে আল্লাহ যদি বলো আল্লাহ তাহলে কোনো সত্য মামুদ নাই আল্লাহ কোনো সত্য গিলা নেই এটা যদি বলতে পারো এবং মানতে পারো তাহলে তুফলে এটা হলো

ইংরাজি শিক্ষক এবং ছাত্র তাকে তারা তাদের কেউ সাইকে জিজ্ঞেস করছেন সাইকে আপনি কি বললেন যে লাল আস্তা ঘুরা আনাথ আমি ছোট্ট ছাত্র চিন্তা করছেন কয় অনেক ভাব কাকে বলে হয় আর আমাদের দেশের ছোট্ট মুন্সি কোরআন পড়তে সেরো হাতে দশটা বলব মুন্সিদের ক্ষুদ্র দেয় সারাত দেয়